চুলের গ্রোথ দ্রুত করার জন্য ভাইরাল রাইস ওয়াটার ট্রিটমেন্ট। স্বাস্থ্য বিষয়ক চ্যানেল হিলিং টিপসে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটি খুব জনপ্রিয় এবং কার্যকরী চুলের ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করব, যেটি বর্তমানে ভাইরাল হয়ে গেছে, আর সেটা হলো রাইস ওয়াটার ট্রিটমেন্ট। হ্যাঁ, শুনে অবাক হবেন না, রাইস ওয়াটার বা ভাতের পানি চুলের গ্রোথ ও স্বাস্থ্য উন্নত করার জন্য একটি প্রাকৃতিক উপাদান হিসেবে অনেকের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে রাইস ওয়াটার চুলের জন্য উপকারী এবং কিভাবে এটি ব্যবহার করবেন। তো প্রথমেই আসুন জানি রাইস ওয়াটার কি এবং এটি কিভাবে চুলের জন্য কাজ করে। রাইস ওয়াটার মূলত ভাত রান্না করার পরে যে পানিটা থাকে সেটি। এটি বিভিন্ন পুষ্টি উপাদান যেমন amino acid, vitamin B, vitamin E এবং ইনোসিটল ধারণ করে। এটি চুলকে মজবুত করে, শুষ্কতা কমায় এবং দ্রুত চুল বাড়ানোর জন্য উপকারী। রাইস ওয়াটারের উপকারিতা। রাইস ওয়াটারের কিছু গুরুত্বপূর্ণ উপকারিতাগুলো হলো: এক, চুলের দ্রুত গ্রোথ। রাইস ওয়াটারে থাকা ইনোসিটল চুলের কোষগুলোকে পুষ্টি দেয়, ফলে চুল দ্রুত বাড়ে। দুই, চুলের শক্তি বৃদ্ধি। এটি চুলের শাখা প্রশাখা বা ব্রিটলনেস কমাতে সাহায্য করে এবং চুলকে মজবুত করে। তিন, প্রাকৃতিক কন্ডিশনার। রাইস ওয়াটার চুলে প্রাকৃতিকভাবে ময়শ্চারাইজার হিসেবে কাজ করে, ফলে চুল হয়ে ওঠে সিল্কি এবং মসৃণ। চার, ত্বকের পুষ্টি। এটি স্ক্যাল্পে থাকা নানা সমস্যা যেমন খুশকি বা চুলকানি কমাতেও সাহায্য করে। রাইস ওয়াটার ট্রিটমেন্ট প্রস্তুত করার উপায়। এখন আসুন জানি কিভাবে রাইস ওয়াটার তৈরি করবেন এবং চুলের যত্নে ব্যবহার করবেন। এটি তৈরি করা খুবই সহজ এবং সস্তা। আপনাদের প্রয়োজন হবে এক কাপ সাদা ভাত, দুই কাপ পানি। তৈরির পদ্ধতি। প্রথমেই একটা বোল বা পাত্রে এক কাপ সাদা ভাত নিন, তারপর দুই কাপ পানি যোগ করুন। এবার ভালো করে ভাতটি পানিতে মিশিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দিন। আপনি চাইলে ভাতটিকে ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিতে পারেন, যাতে অতিরিক্ত ময়লা চলে যায়। তিরিশ মিনিট পর পানি কষে আলাদা করে ফেলুন। এবার আপনার রাইস ওয়াটার প্রস্তুত। রাইস ওয়াটার ব্যবহার করার পদ্ধতি। এখন আসুন জানি কিভাবে রাইস ওয়াটার ব্যবহার করবেন। এর জন্য আপনাকে কয়েকটি সহজ ধাপ অনুসরণ করতে হবে। এক, প্রথমে আপনার চুল ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়ে নিন। চুল যদি পরিষ্কার থাকে তাহলে রাইস ওয়াটারের পুষ্টি চুলে সহজেই প্রবাহিত হবে। দুই, তারপর একটি বোতলে রাইস ওয়াটার নিন। আপনি চাইলে এটি স্ক্যাল্পে ভালোভাবে ম্যাসাজ করতে পারেন। তিন, রাইস ওয়াটার স্ক্যাল্পে এবং পুরো চুলে লাগান এবং পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করুন। আপনি যদি চান তাহলে রাইস ওয়াটার ত্রিশ মিনিট বা এক ঘন্টা পর্যন্ত রেখে চুলে বিশেষভাবে কাজ করতে দিতে পারেন। চার, শেষে ঠান্ডা পানি দিয়ে আপনার চুল ধুয়ে ফেলুন। এতে চুল হয়ে উঠবে মসৃণ এবং শক্তিশালী। এটি সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করলে চুলের গ্রোথ ত্বরান্বিত হবে। রাইস ওয়াটারের কিছু টিপস, কিছু গুরুত্বপূর্ণ টিপস।
রাইস ওয়াটার যদি আপনি বেশি সময় ধরে রাখেন তাহলে এতে আরও বেশি উপকারিতা পাওয়া যেতে পারে। তবে প্রথমবার ব্যবহারের সময় অল্প সময় রাখার চেষ্টা করবেন। যদি আপনার চুল খুব শুষ্ক বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তবে রাইস ওয়াটারের সঙ্গে একটি অলিভ অয়েল বা নারকেল তেল মিশিয়ে ব্যবহার করতে পারেন। এটি চুলের পুষ্টি বাড়িয়ে দেবে। যদি আপনার স্ক্যাল্পে সমস্যা থাকে, যেমন খুশকি বা চুলকানি, তবে রাইস ওয়াটারের সঙ্গে কিছু টিফার মেশাতে পারেন, যেমন হেনা বা অ্যালোভেরা জেল, যা স্ক্যাল্পকে শান্ত রাখতে সাহায্য করবে। তাহলে এটি ছিল রাইস ওয়াটার ট্রিটমেন্টের পুরো প্রক্রিয়া। আশা করি এই প্রাকৃতিক পদ্ধতিটি আপনাদের চুলের স্বাস্থ্য ও গ্রোথের জন্য কার্যকর হবে। যদি আপনারা রাইস ওয়াটার ব্যবহার করার পর কোনো পরিবর্তন লক্ষ্য করেন তাহলে কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ফেসবুক পেজেও আরও চমৎকার হেলথ টিপস ও ট্রিটমেন্ট শেয়ার করা হয়, তো সুতরাং সেখানেও আমাদের ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।